সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শ্রমিকরা যখন 8 ঘন্টার জন্য আন্দোলন করেছিল, সেই আন্দোলন ওই দেশের সরকার মানেনি। তারা 24 ঘন্টা কাজ করানোর জন্য অনেক চাপ দিয়েছিল। সেদিন ওই দেশের শ্রমিকরা 8 ঘন্টা কাজের জন্য আন্দোলন করাতে তাদের বুকের উপর গুলি চালানো হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে সারা বাংলাদেশে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়। আমাদের বাংলাদেশেও হয়। তা আমাদের বাংলাদেশে তো সবাই শ্রমিক, আমরা শ্রমিক, ছাত্র শ্রমিক, কৃষক শ্রমিক, জনতা সবাই শ্রমিক। আমরা যারা যার যার স্থান থেকে কাজ করি সবাই শ্রমিক। শ্রমিক না হলে দেশ চলে না। শ্রমিকের ঘামে আজকে এই বাংলাদেশ। তাই একটি কথা বললেই নয়, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে এদেশের স্বাধীনতার পতাকা পথ পথ করে উঠত না, যার জন্ম না হলে এদেশের সুজলা সুফলা সোনার বাংলা হতো না, যার জন্ম না হলে আজকে আমাদের এই বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতো না। সেই যার কথা বলছি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারই ধারাবাহিকতায় আজকে তার হাতে করা আজকে এই শ্রমিক লীগ। আমরা সবাই শ্রমিক, সবাই স্ব স্ব স্থান থেকে সবাই শ্রমিকদের জন্য কাজ করা উচিত। আমিও ভাই একটা সংগঠনে আছি, একটু কিছু বললেই নয়। আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছোট্ট একটা চাকরি করি, কিন্তু আমরা ট্রেড ইউনিয়ন করি। আমাদের নাম্বার আছে 4696, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী লীগ। আমি একটা জুনের দুইবার ওই জুনের সভাপতি। আমরা তো ছোট কর্মচারী, চেষ্টা করি আমাদের শ্রমিকদের জন্য কোনো না কোনো কিছু করার জন্য। তা আমি আজকে এখান থেকে একটা অনুরোধ রাখবো, যারা আছেন সবাই তো সবার কর্মস্থলে অবশ্যই আছেন, যে পেশাজীবী আছেন, আইনজীবী আছেন, আমাদের একজন ভাই আছে বীর মুক্তিযোদ্ধা, খুব ভালো মানুষ, আমাদের একজন ডাক্তার সব আছেন, এবং আপনারা কিছু মনে করবেন না, আমি সবাই নামটা আমার মনে নাই। যেমন আমি আওয়ামী লীগ করি তো, আমার যখন মঞ্চে উঠলে আমার সবার নাম মুখস্থ থাকে। আমি একটা সময় আমাদের ধরেন আমাদের প্রায় মেয়র যিনি মারা গেছেন, আল্লাহ ওনাকে বিস্মরণ করুক, হানিফ ভাই আমল থেকে আমি আওয়ামী লীগে সংযুক্ত ছিলাম এবং এখনো আছি। আমাদের এক ভাই রাজপথের খোরকোয়া কই সৈনিক, উনি সব কিছুই জানে। আমিও তখন ছোট ছেলেটি ছিলাম, রাজপথে ওনাদের সাথে অনেক আন্দোলন সংগ্রাম করেছি। আজকে আমাদের ছোট ভাই জসিম আমাকে খুব স্নেহ করে, এইভাবেই ডাকে। কিন্তু আমি ক্ষুদ্র একটা মানুষ, আমাদের খুব ভালো লাগে। আমার চেয়েও বড় বড় মানুষজন আসে, ওনাদের সাথে আমি বসতে পারি, কথা বলতে পারি, নিজের কাছে খুব ভালো লাগে। কিন্তু এই বাংলাদেশে আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার দু ভাই মুক্তিযোদ্ধা। কিছু কিছু পরিচয় না দিলেই হয় না। আমরাও 7 ভাই 2 বোন। 1971 সাল কিন্তু আমি দেখেছি, যখন মুক্তিযোদ্ধা ভাইয়েরা বড় বড় মোচ ছিল, রাইফেল কান্দের পিছনে ফেলে ফেলে নদীর ঘাটে যাইতো, তখন আমরা ছোট্ট ছিলাম, দৌড়াদৌড়ি করতাম। মিলিটারিরা এসে এই দেশে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আমাদের এরকম কত দিদিদের ধরে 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 নিয়ে গেছে। আমাদের ছোটবেলায় দেখছি ক্লাস 4 5 6 7 যখন পড়তো, তো আমরা আরো ছোট ছিলাম, আমাদের খুব কষ্ট লাগতো। ওই দৃশ্যগুলো এখনো মনে আছে। আমার এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই পাকিস্তানের জেলে ছিল, কিন্তু মাথা নোয়াবার নয়। আজকে সেই বাংলাদেশ কৃষকের জন্য উনি অনেক কথা বলে গেছেন, কে শুনে ভাই কার কথা? জাতির জনক বলেছেন যে কৃষকের ঘামে এদেশের দেশ চলে। এখন শোনে না ভাই, এখন আমরা দেখছি দিনমজুর, রিস্কাওয়ালা, কামার কুমার, চালি চাষি, জেলে, ওনারা অনেক সময় ওনাদের অনেক কষ্ট হয়। তাই আমি এখান থেকে একটা অনুরোধ করবো ভাই, সমাজের জন্য যে যতটুকু পারেন সে সমাজে কাজ করবেন। ভাই একটা কথা বলে গেছেন যে টাকা পয়সা বড় জিনিস নয়, একদিন কিন্তু মরতে হবে। মানুষ মানুষের জন্য, একটা লালনের একটা ইয়াতে আছে, মানুষ ধরো মানুষ ভোজো, শোন রে পাগল মন, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন। আপনিও মানুষ, আমিও মানুষ, সেও মানুষ, ওও মানুষ, কিন্তু মসজিদে গেলে কিন্তু সবাই একই কাতারে নামাজ পড়ে, তখন আর কিন্তু উঠেছিল থাকে না। তাই আমি বলছি যে বাড়ির পাশে যেই থাকুক তাদের জন্য খবর নেওয়া, তাদের জন্য একটু দেখাশোনা করা, তাদের জন্য একটু ভালো মন্দ এ করা, বিচারণ করা, সেই হলো মানুষ। সবাই মানুষ, বড় লোক ছোট লোক গায়ে গায়ে থাকে না, টাকা পয়সা বড় জিনিস নাই। এই যে আমরা কদিন পর পর এখানে আসি, খুব ভালো লাগে আমাদের মতো। কিন্তু আরেকটা কথা বললেই নয়, আমাদের এখানে কিন্তু শিল্পী ভাইরা আছে। আমি চলচ্চিত্র দেখেছি, আমি নিজে নাটকও করেছি, আমি নিজে কিন্তু একটা হ্যান্ডস, এক স্টিক হ্যান্ডসগুলো আমি খুব সুন্দর মতো বাজাতে পারি। ওই একজন আমাদের চার্লি ভাই এখানে বসা আছে, খুব ভালো হ্যান্ডস করে, খুব ভালো লাগে। কান্দিবাড়ি মাঝে মধ্যে দেখি প্রায় এর জন্য 10-এর লাঠি একের বোঝা। ইচ্ছা করলে আমি এখান থেকে একটা প্রস্তাব রাখতে চাই আমাদের ছোট ভাই জসিমকে। হাঁটিয়ে হাঁটি পাপা করিতে অনেকগুলো উঠছে, জসিম আস্তে আস্তে অনেকগুলো প্রোগ্রাম করেছে, হয়তো 20-30টা 50টার মতো প্রোগ্রাম করে ফেলছে উনি। আরো একটু আগাই, সামনে দিকে আগাইতে যাক, আমরা যে সবাই ওকে সহযোগিতা করি। আমাদের শিল্পীদের জন্য একটা অনুদানের ব্যবস্থা করা যায়, যে আমাদের শিল্পীরা ভালো আছে কি মন্দ আছে তাদের খোঁজ খবর নেই। কারণ ওনাদের নাটক দেখি আমরা, গান শুনি আমরা, নাচ দেখি আমরা, আমাদের আনন্দ দেয়, বিনোদন দেয়, ওনারা যেভাবে ভালো থাকতে পারে, ওনাদের আমাদেরই বোন, আমরা সেটাই চাবো, এটাই তো আমাদের চাওয়া।
আপনারা কি বলেন? আমরা চাই সবার জন্য সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি, তারাও ভালো থাকুক। যেখান থেকে যতটুকু পারি আমরা তাদের জন্য একটা ফান্ড করে নিব, তখন আর তাদেরকে একটা সম্মাননা দেব, যেভাবে হোক সম্মাননা দেবো, ওনাদের একটা ভালো চলতে পারবে, ভালো খেতে পারবে। যাই হোক, আরো অন্যান্য বক্তব্য রয়ে গেছে বড় বড়, আমি আমার বক্তব্য বেশি বাড়াবো না। এই বলে আজকে যার যার স্থান থেকে আমাদের এই শ্রমিক ভাইদেরকে সবার সাথে সবাই ভালো ব্যবহার করবেন। যেমন একটা রিক্সা উঠলে অনেকেই বলে এই বেটা যাবি না, আমরা এসব কথা কেন করবো? উনিও তো মনে করেন আমার একজন ভাই বা একজন আত্মীয় স্বজন কেউ হতে পারে, ওনাকে আমাদের ভালো সম্মান দিতে হবে যে ভাই চলেন ওখানে কি যাবেন। উনি রিক্সা তেরাপাড়া করে রোদে মাথা গরম হয়ে যায়, তখন না ভাই আমরা যাবো না, নিচে আমরা অন্য কথা বলে যাবো, কিন্তু ওনাকে এড়িয়ে চলবো। এবং কৃষক ভাই, শ্রমিক ভাই যারা আছে তাদের সাথে আমরা ভালো ব্যবহার করবো। যদি দেখি ভাই একটা পানি খাওয়াবো বা একটা কিছু দরকার একটা কিনে কিনে দিলাম রাস্তার মধ্যে, এটা একটা ছোঁয়া, মানুষের সেবা, মানুষের সেবা করা আল্লাহ তাআলা পছন্দ করে। আমি আর আমার বক্তব্য বাড়াবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। ভুল ত্রুটি হলে খবর চোখে দেখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।